হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প হার্ট লক পর্ব একত্রিশ, লেখিকা অলিন্দ রুহি। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, সেই সাথে ঝড়ো বাতাস, এক টুকরো অন্ধকার যেন পুরো আকাশটাকে গিলে নিয়েছে। কালো মেঘেদের দল বিনা অনুমতিতে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। ঝড় শুরু হওয়ার পূর্ব লক্ষণ। রুহির ভিতরে ঝড় চলছে। হাত পা ছড়িয়ে ভাবলেশহীন মূর্তির মতো বসে আছে সে। পিঠটা দেওয়ালে লাগানো, শরীরে এক রত্তি জোর নেই আর। গলা শুকিয়ে কাঠ। একটুখানি পানি না পেলে প্রাণ পাখিটা উড়ে যাবে। রুহি জিভ দিয়ে ঠোঁট ভেজায়, অস্ফুট স্বরে আওড়ালো, পানি পানি। রুনু রুহির পাশে বসেছিল, এক দৃষ্টে রেখেছিল তার প্রাণপ্রিয় উড়ন্ত পাখিটা এক ঝড়ে কিভাবে নুয়ে পড়েছে। রুহির ঠোঁট থেকে পানি শব্দ বেরোতে সে উঠে দাঁড়ালো, দ্রুততার সঙ্গে কেবিন ত্যাগ করলো। করিডোরের মাথায় পানির ফিল্টার পেয়ে যায়, একটা খালি গ্লাস ভর্তি করে ছুটে আসে। চোখের সামনে পানি দেখে রুহির তৃষ্ণা বেড়ে গেল যেন। ঢকঢক করে এক নিঃশ্বাসে পুরো গ্লাস শেষ করে দম নেয়। তারপর স্টিলের গ্লাসটাকে এদিক ওদিক ঘুরিয়ে কি যেন দখল, তারপর শরীরের সর্বশক্তি দিয়ে ছুঁড়ে ফেললো সেটা দূরে। দরজায় লেগে ঝনঝন শব্দ তুলল, মাটিতে আছড়ে পড়ল তীব্র গতিতে। চারপাশ ভেঙে যেন শব্দের মিছিল নামল। রুনু দু হাতে কান চেপে ধরল। গড়াগড়ি খাওয়া গ্লাসের থেকে চোখ সরিয়ে রুহির দিকে তাকাতে আঁতকে উঠল সে। রুহি ব্লেড দিয়ে নিজের হাত নিজেই রক্তাক্ত করে তুলছে। রুনু নিঃশ্বাস বন্ধ করে ছুটে যায়। রুহির হাত থেকে ব্লেডটা সরিয়ে নেওয়ার জন্য হাত বাড়াতেই রুহি চিৎকার করে ওঠে, আর্তনাদ করে জানতে চায়, আমার ভাই কই? আমার ভাইকে এনে দে রুনু, আমার ভাই কই? রুনুর চোখ বেয়ে জল নামে, ঠোঁট দুটো কাঁপছে তার। নিশ্চয়ই পানি আনার সময়টুকুতে ব্লেড খুঁজে বের করেছে রুহি। ডান হাত দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে, কি গাঢ় রং। রুনু রুহির হাত থেকে ছোঁ মেরে ব্লেড কেড়ে নেয়, তারপর দৌড়ে যায় করিডোরের অন্য শেষ মাথায়। সেখানে একজন ব্যর্থ বাবা তার ছেলের লাশের জন্য দাঁড়িয়ে আছেন। ভোর থাকতেই সবার পৌঁছে যাওয়ার কথা ছিল, অথচ চারদিকে আলো ফুটলেও কেউ আসেনি দেখে রুহি চিন্তিত হয়। তার ফোনে টাকা ছিল না, ছিল না রুনুর ফোনেও। জোবায়ের রুহির চিন্তিত মুখ দেখে তাকে শান্ত হতে বলে, আর বলে সে বাইরে গিয়ে ফোন দিচ্ছে রুহির বাবাকে, তারা কত দূর সেটা জানতে। জোবায়ের যাওয়ার মিনিট পাঁচের মাথায় আলবি ফ্যাকাশে মুখ নিয়ে রুহির রুমে ঢুকে। ঘুম হয়নি সারা রাত। ক্লান্ত শরীরটাকে বিছানায় ঠেলে দিয়েছে রুহি। বুজে আসছে না, বুজে আসছে চোখ, তবুও চিন্তার কারণে জেগে আছে সে। আলবি রুহিকে দেখে, কিন্তু রুহি আলবিকে লক্ষ্য করেনি। সে সিলিংয়ের দিকে তাকিয়েছিল। আলবি হাতের ইশারায় রুনুকে বেরিয়ে আসতে বলে। রুনু বের হতে তাকে জানায় অ্যাক্সিডেন্টের ব্যাপার। শাহির ভোর হওয়ার খানিক পরেই মারা গিয়েছে।
রুনুর সর্বাঙ্গে কাঁপন ধরে কথাটা শুনে। দুহাতে মুখ ঢেকে তাকিয়ে থাকে সে শূন্য দৃষ্টিতে। আলবি নিরস্ত গলায় বলে, রুহিকে বলো রেডি হতে, হাসপাতালে যাব আমরা। এখনই এসব বলার দরকার নেই। তাহলে কি বলে নেব ওকে? ও তো জিজ্ঞেস করবে যে কেন হাসপাতালে যাব, তাই না? প্রশ্ন করে রুনু। আলবি সেকেন্ড কয়েক ভেবে জবাব দেয়, অ্যাক্সিডেন্টের কথা বলো, মৃত্যুর কথা বলার দরকার নেই। আলবি চলে যাওয়ার জন্য পা বাড়াতেই রুনু ডেকে বলে, ওর বাবা মা ঠিক আছে তো স্যার? রুনুর কণ্ঠ কাঁপছে, নিজেরাই বুক ভেঙে আছে, তাহলে রুনু রুহি যখন এসব শুনবে তখন কি হবে? রুহি ভাবতে পারছে না। আলবি সবাই নিয়ে উত্তর করে, ঠিক আছে, আল্লাহ মহান। রুনু স্বস্তির শ্বাস ছাড়তে গিয়েও ছাড়েনি। সবাই সুস্থ থাকলেও বা কি, একজন তো। রুনুর বুক ফুঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। হাসপাতালে এসে পাগলের মতো আচরণ শুরু করে রুহি। পরিবারের সবাইকে ধরে ধরে খুঁটিয়ে দেখে কোথায় ব্যথা পেয়েছে, আঘাত পেয়েছে। সবাইকে দেখা শেষে সে প্রশ্ন করে শাহির কোথায়? কেউ জবাব দিতে পারেনি। মমতা আহমেদ আটকানো কান্নাটা ছেড়ে দেন। দুই চোখ ভিজে ওঠে তার। রুহি জবাব পেয়ে যায়। কেবিনের চেয়ার উল্টে ফেলে দেয়। দু চোখ ভিজে ওঠে তার। রুহি জবাব পেয়ে যায়। কেবিনের চেয়ার উল্টে ফেলে দেয়। নিজের চুল নিজে খামচে ধরে। দেওয়ালে মাথা ঠুকতে যায়। রুনু সমাপ্তি তাকে ধরতে আসে। বাকিরা সবাই আহত, তাই তারা চিৎকার করে ওঠে। রুহিকে শান্ত হতে বলে। রুনু সমাপ্তি মিলেও রুহিকে থামাতে পারে না। রুহির শরীরে যেন অসুরের শক্তি ভর করেছে, কোথা থেকে এসেছে কে জানে। লাল চোখ নিয়ে সে যখন রুনুর দিকে তাকায়, রুনু ভয়ে কেঁপে ওঠে, দুই পা পিছিয়ে যায়। সবাই এতক্ষণ শান্ত থাকলেও রুহির পাগলামি দেখে তারাও কান্না শুরু করে দেয়। তখন আলবি আসে। হুট করে হৃদস্পন্দন থেমে গেলে মানুষের চোখ মুখ যেরকম হয়ে যায়, আলবির চেহারাটাও তেমন দেখাচ্ছে। তবু যেন শক্ত লাগছে তাকে, দৃঢ়তার খোলস ছাড়ছে না। রুহির হাত পা আলবিকে দেখেই থেমে যায়। ছলছল চোখে দুটি কোনো এক আশা নিয়ে আলবির চোখে চোখ রাখে। আলবি ঠান্ডা অথচ দৃঢ় গলায় বলল, তুমি বড় রুহি, পাগলামি তোমাকে মানায় না, শান্ত থাকো। রুহি এগিয়ে আসে। পরিপাটি চুলগুলো এলোমেলো হয়ে আছে, কপালের এক অংশে ইতিমধ্যে ফুলে গেছে সামান্য, চোখ জোড়া যেন জলের কুয়া, পাতলা গোলাপি ঠোঁট জোড়া ভিজে জবজব করছে, বিধ্বস্ত দেখাচ্ছে তাকে। আলবির সামনে এসে দাঁড়াতে এক চোখ থেকে আর এক চোখ ফোঁটা পানি গড়িয়ে পড়ে। ব্যথাতুর আকুলবার কণ্ঠে রুহি বলে, আমার ভাইয়া কই স্যার? ভাইয়াকে দেখব। সময় হলে দেখবে, এখন শান্ত থাকো বলে আলবি ঘুরে দাঁড়ালো।
যাওয়ার জন্য পা বাড়াতেই রুহি পুনরায় চিৎকার করে উঠল। শরীরের ভার ছেড়ে দিল, ধপ করে বসে পড়ল মাটিতে। সমাপ্তি দৌড়ে সে রুহিকে জড়িয়ে ধরল। রুনু এলো, কাঁদছে সে। জড়ানো গলায় অনুরোধ করে, থাম রুহি, থাম একটু। দুহাতে চুলগুলো মুঠিতে পুরে নিয়ে রুহি হাঁটুতে মুখ গুজে হাউমাউ করে কাঁদে। কাঁদতে কাঁদতে বলে, আমার কলিজায় বিষ ঢুকছে রুনু, তুই কি বুঝবি? কেউ বুঝবে না এই কষ্ট, কেউ না ভাইয়া। পরিবেশ ভারী হয়ে ওঠে। বাতাসে কান্নার হাহাকার বেশি বেড়ায় শুধু। আলবি এক মুহূর্ত দাঁড়ায় না, বেরিয়ে আসে। শাহিরের মৃতদেহ ডোম করে রাখা হয়েছে। ঘরের সামনে দাঁড়িয়ে আছে রিফাজ আহমেদ, ইয়াসার, বাকি পুরুষেরা। ডোম ঘরের দরজার দিকে তীর্থের কাকের মতো তাকিয়ে আছেন রিফাজ আহমেদ। এই বুঝে ওনার প্রাণের স্পন্দন ফিরে এলো। সবাই ভিতরে ব্যথাটা কেঁদে কেটে প্রকাশ করতে পারলেও তিনি পারছেন না। কান্নাগুলো কষ্টের মেঘ হয়ে গলায় জমে আছে, বৃষ্টি হয়ে নামছে না। শান্তি পাচ্ছেন না তিনি। ভেতরটা চুরমার হয়ে যাচ্ছে আঘাতে আঘাতে। যে কাঁধে ছেলেটাকে তুলে একসময় হইচই করে বেরিয়েছেন, আজ সেই কাঁধ কি করে ছেলে খাটিয়ে তুলবে, কি করে, কিভাবে? রিফাজ আহমেদ মৃদু কেঁপে উঠলেন। পাশে দাঁড়ানো ইয়াসারের বাহু শক্ত করে চেপে ধরে চোখ বুজলেন। মাথা চক্কর দিচ্ছে তার। ইয়াসার নুয়ে পড়া গলাটাকে সচল করলো। টেনে টেনে কোনো রকমে বলল, বাবা চেয়ারে বসো। রেফাজ আহমেদ বসলেন না। কেমন করা চোখে ইয়াসারের দিকে তাকালেন। ইয়াসারের চোখ সরিয়ে নিয়ে। এতটা দুর্বল আর অসহায় তার এর আগে লাগেনি। হাঁটুতে মুখ গুজে পাথরের মতো জমে বসে আছে মিষ্টি। বাইরে তীব্র শোরগোল চলছে। আশেপাশে সবাই ইতিমধ্যে খবর পেয়ে গেছে। প্রতিবেশীরা ছুটে আসছে মিষ্টিকে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু কাউকে কাছে ঘেঁষতে দেয়নি মিষ্টি। চুপচাপ নিজের ঘরে দরজা বন্ধ করে বসে আছে সে। বুক থেকে হাহাকার বের হচ্ছে শুধু। মানুষটা কখনো বলেনি, বুঝতেও দেয়নি, তবুও মিষ্টি তার চোখে নিজের জন্য ভালোবাসা দেখেছিল। অবাক হয়েছিল তখন। মিষ্টি যে কাজ করেছে সেসব জানার পরও তাকে কেউ অ্যাকসেপ্ট করছে, তাও ভালোবাসার সহিত। ব্যাপারটা হজম করতে অনেক সময় লেগেছে মিষ্টি। একসময় বুঝে গেছে সে হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমন সব মানুষের চিন্তাধারাও এক হয় না। সবাই অতীত নিয়ে পড়ে থাকতে পছন্দ করে না। কেউ কেউ অন্যজনকে নতুন জীবন দিয়ে বাঁচতে দেয়। সেই কেউ একটা শায়ের ছিল। সে চেয়েছিল মিষ্টির নোংরা পুরানো অতীত থেকে পৃথিবীর বুক থেকে একেবারের জন্য মুছে ফেলতে, মিষ্টিকে সুখী করতে, মিষ্টিকে জান উজাড় করে ভালোবাসতে। মিষ্টির চোখ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে গাল অব্দি পোষায়। সেখানে থেমে থাকে। না, মিষ্টি তাকে ভালোবাসেনি। তবে যদি আল্লাহ মানুষটার সাথে থাকার সুযোগ দিত, তবে সে একশত ভাগ নিশ্চিত ছিল মানুষটার প্রেমে হাঁটু ভেঙে পড়ত সে। শায়ের ছিল এমনই। তার সাথে কাটানোর সময়গুলো ক্ষণকালের তাও সেগুলো চোখের সামনে জীবন্ত হয়ে ভেসে বেড়াচ্ছে। মিষ্টি ঢাকা থেকে আসার আগে বলেছিল নিজে খেয়াল রাখবেন, শায়ের কথাটা রাখতে পারেনি। মিষ্টির চোখ দিয়ে আরেক ফোঁটা জল গড়িয়ে পড়ে। দুই হাত দিয়ে দুই চোখ মুছে সে বিড়বিড় করে, মৃত্যু যে অপ্রিয় সত্য। আপনার সময় এটুকুই ছিল ভাইয়া। আমি মন থেকে দোয়া করছি আল্লাহ আপনাকে জান্নাতবাসী করুন, শ্রদ্ধার সঙ্গে মাটি গ্রহণ করুন আপনার দেহ, আপনি যেন বিনা চিন্তায় পরম শান্তিতে সেখানে ঘুমোতে পারেন। ভালো থাকবেন ভাইয়া, আপনাকে আমার খুব মনে পড়বে। খুব বলতে গিয়ে ঝরঝর করে কেঁদে ফেলে মিষ্টি। দুহাতে মুখ ডেকে নেয়। সে কাঁদতে চায় না, তবুও কাঁদছে। দরজায় টোকা পড়ে, ভেসে আসে আলবির ব্যাগ কব্যান। দরজাটা খোল মিষ্টি। আলবি একটু আগে হাসপাতাল থেকে ফিরে এসেছে। এসে সোজা মিষ্টির ঘরের দিকে পা রেখেছে। মিষ্টি নিজেকে সামলে ভাঙ্গা গলায় উত্তর দেয়, আচ্ছা ভাইয়া। তারপর দুই চোখ ভালো মতো ডলে ডলে মুছে নেয় যেন আলবি বুঝতে না পারে সে কাঁদছিল। ধীর পায়ে নেমে গিয়ে দরজা খুলে দেয়। আলবি ঢুকে দরজা আটকে দিল। দুবাই বোন এসে বসলো বিছানার উপর। আলবি তীক্ষ্ণ চোখে বৃষ্টির মিয়ে যাওয়া মুখটা পরখ করে নিল। তারপর চোখ ফেললো জানালা দিয়ে বাইরে দূরে দাঁড়িয়ে থাকা সুপারি গাছের দিকে। অনেকক্ষণ দুজনের কেউই কথা বলল না। নীরব চারপাশ। নীরবতা ভেঙে মিষ্টি প্রথমে মুখ খুলল, তার লাশ দেখেছো ভাইয়া? আলবি সঙ্গে সঙ্গে উত্তর দিল, না, ডোম করে রাখা হয়েছে। কেন? উনি তো খুন টুন হয়নি? অ্যাক্সিডেন্ট? অবাক চাহনি নিয়ে প্রশ্ন করলো মিষ্টি। আলবি কিছুক্ষণ ভেবে বলল, বোধহয় হাসপাতালে রুলস কোনো, জানি না সঠিক। ও, ওখানের কি অবস্থা? সবাই খুব কাঁদছে তাই না? ওর মায়ের অবস্থা খুব খারাপ। মহিলা কাঁদতে কাঁদতে দুর্বল হয়ে গেছেন, বেশ কয়েকবার জ্ঞান হারিয়েছেন। আলবি কথা শেষ করে দীর্ঘশ্বাস ফেলল সশব্দে। মিষ্টি বলল, স্বাভাবিক। মা তো আর রুহি? রুহি কাঁদছে পাগলের মতো। আলবির চোখের তারায় রুহির অশ্রুসিক্ত মুখটা টলটল স্বচ্ছ পানির মতো ভেসে ওঠে। নিজের ভিতরে চিনচিনে একটা ব্যথা অনুভব করছে সে। ওনার জায়গায় আমি থাকলে আমিও কাঁদতাম ভাইয়া। আমি ওনার কষ্টটা একটু হলেও অনুভব করতে পারছি ভাইয়া। পৃথিবীটায় হারানোর জায়গায় হারায় না, এখানে সবার সব কিছু হারিয়ে যায় শুধু। হুম। আলবি শুধু ফিরিয়ে মিষ্টির দিকে তাকালো। মিষ্টির মুখটা বিবর্ণ, রংহীন। তার হাতের তারায় কটকটে লাল রঙের মেহেদি আঁকা। ম্লান মুখে আলবি প্রশ্ন করলো, শক্ত থাকিস? মিষ্টি হাসলো হঠাৎ। পরপরই হাসি মিলিয়ে গেল। আশ্বাসের গলায় জবাব দিল, আমি ঠিক আছি ভাইয়া, আমাকে নিয়ে ভেবো না। মানুষটাকে আমি ভালোবাসতে পারিনি ভাইয়া, বাসলে আজকে তার সঙ্গে আমারও কবরে হতো বোধ হয়। আলবির আদুরে হাত দুটো মিষ্টির গাল ছোঁয়। ঢাকায় যাবি? আবার পড়বি। লাইফে ধাক্কা থাকবে, ধাক্কাগুলো কাটিয়ে এগিয়ে যেতে হবে আমাদের, তাই না? হ্যাঁ ভাইয়া, চিন্তা করো না, পারলে ওনার পরিবারের পাশে থেকো এখন আপাতত।
যে ঝড় বয়ে যাচ্ছে ওনাদের উপর তা দ্রুত কমে আসুক। মিষ্টির ঘর থেকে বের হতেই শুভ্রা এসে দাঁড়ায় আলবির সামনে। আলবি না চাইতেও দাঁড়িয়ে পড়ে, প্রশ্নবিদ্ধ চোখে তাকায়। শুভ্রা বলে, আমি ঢাকা চলে যাব। যেতে ইচ্ছে করলে যাও, আমাকে জিজ্ঞেস কেন করছো? শুভ্রা চকিত মুখ তুলে তাকায়। আলবি চোখ বুজে নিজেকে সামলায়, নিজের ক্রোধ সামলায়। এই ক্রোধ কিসের প্রতি, কার প্রতি সে জানে না। সেকেন্ড কয়েক গড়াতে চোখ খোলে, গলার স্বর নরম করে বলে, সরি, মেজাজ ভালো নেই, আমার সাথে কথা বলো না এখন। আলবি চলে যায়। শুভ্রাকে কিছু বলতে দেওয়ার প্রয়োজন মনে করলো না। দশটার দিকে মৃত শাহির বেরিয়ে আসে ডোমঘর থেকে। রিফাজ আহমেদ চোখ বন্ধ করে ফেললেন। নিজের সন্তানকে মৃত অবস্থায় দেখার ক্ষমতা আল্লাহ বোধহয় কোনো পিতামাতাকে দেননি। এতক্ষণ চুপচাপ থাকলেও শাহিরকে দেখা মাত্র চিৎকার করে উঠলেন মমতা আহমেদ। জমিনে বসে পড়লেন ধপ করে, মাটিতে থাপ্পড় মেরে ডাকলেন, শাহির, আমার শাহির, আমার ছেলে, আমার বাবা। রুহি অন্য কেবিনে ছিল। মাকে এভাবে চিৎকার করতে শুনে উঠে দাঁড়ায়। একবার রুনুর দিকে জিজ্ঞাসা নেত্রে তাকায়, তারপর দৌড় দিল। রুনু ছুটে যায় পিছনে। দূর থেকে রুহি দেখে করিডোরের একপাশে ট্রলি বেডে সাদা কাপড়ে মোড়ানো কিছু রেখে দেওয়া, তাকে ঘিরেই ভিড়। সামনে তার মা হাউমাউ করে কাঁদছে। রুহির বুঝতে বাকি রইল না ওটাই তার ভাই, তার প্রাণের একটা টুকরো, তার হৃদয়ের একটি স্পন্দন। সামনে দাঁড়ানো সবাইকে ধাক্কা মেরে সরিয়ে শাহিরের দেহের উপর ঝাঁপ দিয়ে পড়ে রুহি। আকাশ কাঁপিয়ে চিৎকার করে ডাকে, ভাইয়া। রিফাজ আহমেদ দুই চোখের পানি ছেড়ে দিলেন। নিজেকে আর শক্ত রাখতে পারছেন না। তিনি দূরে দাঁড়িয়ে কাঁদছে এসার। ঠোঁট টিপে রুনু কাঁদছে, কাঁদছে আশেপাশে দাঁড়ানো সবাই, কাঁদছে করিডোরের প্রতিটা দেওয়াল, কাঁদছে ফকফকে আলো দেওয়া লাইটগুলো, কাঁদছে শাহিরকে ধরে রাখা বিছানাটাও। সবাই কাঁদছে, শুধু কাঁদছে না শাহির। স্বার্থপরের মতো সবাইকে ফেলে সে নীরবে ঘুমিয়েছে। এই ঘুম আর কোনোদিন ভাঙবে না, কোনোদিন না। শাহিরের কাঁধ দুটি ঝাঁকাতে থাকে রুহি। দম নিতে ভুলে গেছে সে। পাগলের মতো ডেকে যাচ্ছে ভাইয়া ভাইয়া বলে। মনে হচ্ছে তার ডাক শুনে একসময় বিরক্ত হয়ে উঠবে শাহির, ধমক দিয়ে বলবে, ঘুমাতে দিবি না শান্তিতে, কি শুরু করছি? মমতা আহমেদ ঢুকরাচ্ছেন, দেওয়ালে হেলান দিয়ে শরীরের ভার ছেড়ে দিয়েছেন। উদ্ভ্রান্ত চোখে সাদা দেওয়ালের দিকে তাকিয়েছেন অপলক দৃষ্টিতে। মনে শত অভিযোগ তার, কার প্রতি কে জানে। একজন ওয়ার্ড বয় আসে, বিরক্ত নিয়ে আদেশ করলো, আরও রোগীরা আছে এখানে, এরকম করলে তারা হাঁটাহাঁটি করবে কেমনে? জায়গা ছাড়েন, আর লাশ নেওয়ার গাড়ি এসে লাশ নিতে দেন। লোকটির কপালে চামড়া কুঁচকানো। এই পেশায় এসে এত মৃতদেহ দেখেছেন যে এখন এসবে বিরক্ত ধরে গেছে তার। অনুভূতি শূন্য হয়ে পড়েছেন তিনি। তার পিছনে আরও তিনজন পুরুষ দাঁড়িয়ে। একজন বলল, মেয়েটাকে গায়ের উপর থেকে সরান। আরেকজন হুকুম দিল, এই খুকি, সরো সরো, লাশ নিতে দাও। আমার ভাইয়া একদম সুস্থ, একদম, তাকে লাশ বলবেন না। ভাইয়া এখনই উঠে দাঁড়াবে। ও ভাইয়া, ভাইয়া রে, একটু ওঠো, কথা বলো ভাইয়া। আমি আমি রুহি, তোমার কলিজা, তোমার একমাত্র বোন, ডাকছি তো তোমাকে।
জান ছেড়ে কেঁদে যাচ্ছে রুহি। রেফাজ আহমেদ ভেজা চোখ দুটি মুছে নেন। জুবায়েরকে বলেন, ওকে সরাও। জুবায়ের এগিয়ে আসে। রুহি কাঁধে এক হাত রাখে, বলে, রুহি শান্ত হ, শান্ত হ প্লিজ। ভাইয়া তুমি একটু ভাইয়াকে বলো না ওঠার জন্য। ভাইয়া কোনো ভুলের শাস্তি দিচ্ছে, কেন কথা বলছে না? বলো ভাইয়া, বলো তুমি ভাইয়া। ভাইয়া আর নেই তুই, বুঝতে হবে তোর, মানতে হবে, এটাই সত্য। জুবাইর হাত ধাক্কা দিয়ে সরিয়ে দেয় রুহি। দাঁত কিরমির করে তাকায়। অগ্নিকণ্ঠে বলে, ফাজলামি নাকি? ভাইয়া নাই মানে? কই যাবে? হ্যাঁ কই যাবে? ভাইয়া উঠবে, এক্ষুনি উঠবে। ভাইয়া, ও ভাইয়া ওঠো না প্লিজ, আমি তোমার পায়ে পড়ি, ওঠো ভাইয়া। শাহিরের পায়ের কাছে মাথা নোয়ায় রুহি, অনুরোধ করে বলে, উঠো ভাইয়া, উঠো প্লিজ। জুবাইর শক্ত হাতে রুহিকে টেনে ওঠায়, দুই হাতে রুহির কোমর চেপে ধরে টেনে এসে সরিয়ে আনে তাকে। হাত পা ছোড়াছুড়ি করে ছুটতে চাইছে রুহি, বারবার হুমকি দিচ্ছে, একবার ছুটলে সে জুবাইয়ের নাক ভেঙে ফেলবে, তাও জুবাইর ছাড়ে না। টিউলিপ বেগম, মুনিয়া, সমাপ্তি, রুনু সবাই এগিয়ে আসে, জুবাইরকে সাহায্য করে। রুহিকে শক্ত করে ধরে সবাই। সাইরের লাশ যখন ঠেলে নিয়ে যাওয়া হচ্ছিল, রুহি সবাইকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, দৌড়ে যায়, হাত বাড়িয়ে ট্রলি বেড ছুটে নেয়, পারে না, হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। মুখে আঘাত লাগে খুব, তবে সেদিকে ভ্রুক্ষেপ নেই তার। ঝাপসা চোখ দিয়ে দূরে চলে যাওয়া বেডটার দিকে তাকায়। শেষবারের মতো চেয়ে চেয়ে ডাকে, আমার ভাইয়া। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন।